দেখুন, আপনি যে প্রশ্ন করলেন যে সরকারের কোনো দুর্বলতা আছে কিনা, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই না, কিন্তু আমি প্রশ্ন তুলতে চাই এই সচিবালয় মানে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ভবন, যেখান থেকে বাংলাদেশ পরিচালনা হয়। এখানে যারা গোয়েন্দা সংস্থা আছেন, যারা অন্যান্য বাহিনীতে আছেন, তারা তো আওয়ামী লীগের প্রেতাত্মা। তাদের দুর্বলতা আছে কিনা, তাদের সংশ্লিষ্টতা আছে কিনা, এটা খতিয়ে দেখতে হবে। কারণ খতিয়ে দেখতে হবে এই কারণে, এই গোয়েন্দা সংস্থা বা অন্যান্য যে সংস্থা ছিলেন তাদের কাজ কি? তাদের কি কাজ করা ওখানে আঙ্গুল চোষা? তাদের কাজ হলো কারা অন্যায় অবিচার কাজ করবে সেই রিপোর্ট গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া, এবং যে এখানে সিসি ক্যামেরা ছিল সেই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ জাতি জানতে চায় যে সেই ফুটেজ কোথায়। শুধু সেই ফুটেজ নিলেই হবে না, এখানে কারা ওই সময় ডিউটিরত ছিল, যারা কর্মরত ছিল, তাদের মধ্যে কোনো গাফলতি আছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখতে হবে। আমরা মনে করি, বাংলাদেশের মনে মানুষ মনে করে, এই যে গতকালকে সচিবালয়কে টার্গেট করা হয়েছে, কারা টার্গেট করেছিল? দিল্লির প্রেসক্রিপশনে এবং শেখ হাসিনার নেতৃত্বে। কারণ আপনি দেখেছিলেন এরা আনসার লীগ হয়ে এই সচিবালয় ঢুকেছিল, তারা কিন্তু তখন ব্যর্থ হয়েছিল। আপনারা দেখেছিলেন ইসকন লীগ হয়ে তারা বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করেছিল, তারা ব্যর্থ হয়েছিল। আপনারা দেখেছিলেন যে বিশ্ব ইজতেমায় ছাদ লীগে তারা এসে মানুষকে হত্যা করে অরাজকতা করার চেষ্টা করেছিলেন, সেখানেও তারা ব্যর্থ হয়েছেন। এখন তারা নতুন করে ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন দিল্লির প্রেসক্রিপশনে এবং শেখ হাসিনার নেতৃত্বে। সেটি হলো কি, যে বাংলাদেশে সরকারি গুরুত্বপূর্ণ ভবনকে দখল টার্গেট করতে হবে, সেখানে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। সচিবালয় টার্গেট নিয়েছে, মসজিদকে টার্গেট নিয়েছে, মন্দিরকে টার্গেট নিয়েছে, গির্জাকে টার্গেট নিয়েছে। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই যে টার্গেট নিয়েছে তাদের অপকর্মের বিরুদ্ধে আমাদেরকে রুখে দিতে হবে। আমরা ইতিমধ্যে মানে খোঁজ পেলাম দিল্লির থেকে ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে নাকি তারা জানুয়ারি ফেব্রুয়ারিতে অরাজকতা করবেন। তাদেরকে আমরা বার্তা দিতে চাই, গত সতেরো বছরে দিল্লি এবং শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষের জন্য গণতন্ত্র এবং ভোটের অধিকার জন্য কাজ করেছি। আমরা চুরি পড়েছিলাম না, এখনো চুরি পড়ে থাকবো না। আওয়ামী লীগ এবং দিল্লির সকল অপকর্মের বিরুদ্ধে রাজপথে থেকে আমরা মোকাবেলা করব।